চুলের জন্য আপনি কত কিছুই না করছেন, বারবার চেষ্টা, বারবার হতাশা, শেষ পর্যন্ত আপনি হালিয়ে ছেড়ে দিয়েছেন। কিন্তু এবার শেষবারের মতো একটিবার হলেও আমাদের তাজা হেয়ার অয়েলের প্যাকেজটি ব্যবহার করে দেখুন। তাজা হেয়ার অয়েল এখন BSTI অনুমোদিত এবং ল্যাব টেস্টেড, যেটি প্রমাণিত এবং কার্যকরী, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত, যেখানে আছে একত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান, যার প্রতিটি উপাদানই চুল পড়া বন্ধ করতে বিশেষভাবে কাজ করে থাকে। আমাদের ফেসবুক পেজে রয়েছে হাজার হাজার ব্যবহারকারীর ভিডিও রিভিউ, যারা ব্যবহার করে উপকার পেয়েছেন। আপনারা যদি চুল পড়া, মাথায় অতিরিক্ত পরিমাণে খুশকি, চুলের আগা ফাটা, রুক্ষতা এবং শুষ্কতা এবং স্বাভাবিক উপায়ে চুল লম্বা না হওয়া, এই সকল সমস্যা থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই সকল সমস্যার প্রাকৃতিক সমাধান হতে পারে তাজা হেয়ার অয়েলের সঙ্গে তাজা হেয়ার প্রোটিন প্যাকের কম্বো প্যাকেজটি। শেষবারের মতো হলেও একটিবার ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনি হতাশ হবেন না। তাজা হেয়ার অয়েল থাকবে প্রকৃতির ছোঁয়ায়, চুলের যত্নে সব সময় ইনশাল্লাহ।